মিষ্টি দি, এই কালাকাঁদ দিয়ে রুটি বানাতে হবে।
বলো।
চলে যাচ্ছে।
ও এ কি
ওহো, এ কি
এ কালাকাঁদ ছিঁড়ে ছিঁড়ে দেওয়া যাচ্ছে।
সিস্টেম
ভাই, এ ভাই, চ্যালেঞ্জ দিলাম তোমাকে, পারবা?
এ ভাই, এই এ তো আমার ভাগে রে।
কালাকাঁদ দিয়ে রুটি না পরোটা?
সে তুমি যেটা বানিয়ে খাওয়াবা।
যেটাই বানাও, কালাকাঁদ দিয়ে রুটি হোক পরোটা।
আমার কাছে কোনো ব্যাপারই না।
হ্যাঁ তাই না?
দেখি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট
পায়ে হাত কাকে
আচ্ছা,
করলে?
কি কি বানিয়ে খাওয়াবে আমাদের একটু বলো।
কালাকাঁদ দিয়ে।
হ্যাঁ,
এ কি, এটা কি কথা হলো? কোনো রুটি বানানো হবে।
দেখো বন্ধুরা, আমি একটা খেয়ে লোভ সামলাতে পারি না, কারণ আগে বলে
একদম। হ্যাঁ
আগে পেট পুজো।
মানুষ রূপে ভগবান থাকে,
হ্যাঁ,
হ্যাঁ একদম,
পেট পুজো তারপরে না পুজো।
হুম, একদম।
আমি আগে খেয়ে আমার পেটটা শান্তি করে লোভটাকে সামলে নিলাম।
হ্যাঁ,
হ্যাঁ।
কালাকাঁদ দিয়ে পরোটা।
ও এই যে কালাকাঁদ, তাই তো? চলো কালাকাঁদ দিয়ে পরোটা হবে একটা।
আচ্ছা, প্রথমে কিন্তু রুটিটা বেলা হচ্ছে। আচ্ছা,
এগুলো মোমোর মতন করে নিলে হতো না?
আরে দাঁড়াও, মিষ্টিদের স্টাইলে তো বানাবে নাকি?
এই পরোটা কি তেল যাবে?
হ্যাঁ,
কি যায়, এবার যাচ্ছে কালাকাঁদ।
চলো কালাকাঁদ যাচ্ছে।
দেখো এবার চলে যাচ্ছে।
ও এ কি
ওহো, এ কি,
এ কালাকাঁদ ছিঁড়ে ছিঁড়ে দেওয়া যাচ্ছে।
সিস্টেম, এ কি সিস্টেম এটা? আচ্ছা,
প্রথমবার দেখছি কালাকাঁদের পরোটা।
বাহ। আমি শুধু এবার যদি তাকাও দেখি।
মিষ্টিদি আমার দিকে,
আমি শুধু তাকানো হলো না, বেশি করে তোলো।
মিষ্টিদি আমার দিকে চলো।
বেশি আরেকবার তাকাও।
হ্যাঁ
এবার এটাকে ভাজ করে নেওয়া হলো। এসব আমি তো কুলি পিঠের মতো লাগছে।
হ্যাঁ, দেখো না কি হয়। ওকে, বেলা হচ্ছে
কালাকাঁদের পরোটা।
কালাকাঁদের পরোটা।
জীবনে খাসনি, জীবনে না,
ফার্স্ট টাইম তো খাবো
ওহো,
জীবনে খাওনি।
একদম। চলো, এটা কি হবে?
এ তাওয়ায় চলে গেল।
হ্যাঁ, প্যানে চলে গেল,
এটা ঘিতে ভাজাবে নাকি?
যাই না।
অবশ্যই ঘিতে ভাজাবে নাকি তেল দিয়ে?
ঘি দিয়ে থাক, লাগবে না।
ও বাবা।
এই এক বয়েম ঘি,
আচ্ছা,
বন্ধুরা ঘি দিয়ে কালাকাঁদ দিয়ে পরোটা বানানো হচ্ছে আজকে।
ও জবরদস্ত
খেয়ে দেখো একবার।
এই জীবনে প্রথমবার খাবো।
খেতে হবে। হ্যাঁ, এক পিঠ হালকা করে।
ও কি টেস্ট!
ও কি গন্ধ, স্মাইল, তাই না মিষ্টি?
আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে কালাকাঁদের পরোটা।
পরোটা
ওহো,
হালকা করে ঘি যাচ্ছে।
ঘি যাচ্ছে, ঘি ঘি।
ও, আমরা কি সামনে দাঁড়াতে পারবো?
দেখি মিষ্টি দি হাতটা সরাও,
একদম জামাইমুখী চলে এসছে।
এই দেখ,
রুটি দিতে হবে।
ও
এই আমার বড় চলে এসেছে, বুঝিস না এখন বড় শেফ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আহা, মিষ্টি দি,
তোরা খাবি আর পাগল হয়ে যাবি তোরা।
ও ফুলছে ভাই, ফুলছে দেখ।
শুধু মিষ্টির গন্ধ পাবো না, শুধু তো পাবো ঘি। ও
ঘি দিয়ে কালাকাঁদ ভিতরে, ও জীবনে কেউ খায়নি, এটা আমার দ্বারাই সম্ভব।
কি, ও একদম জমে যাবে একদম
মিষ্টি দি মানে ইউনিক রেসিপি, মিষ্টি দি মানে চাঁদপাড়া, মিষ্টি দি মানে নতুন দাম
কালাকাঁদ নিয়ে আসবা সকালবেলা বা সন্ধ্যাবেলা, আমি বানিয়ে দেবো।
একদম।
কালাকাঁদের পরোটা, তাই তো?
আমি যদি কালাকাঁদ ছাড়া আর কিসের কিসের হবে?
তুমি যা খুশি আনতে পারো, কিন্তু উল্টো পাল্টা জিনিস না, খাওয়ার জিনিস।
হ্যাঁ, ভালো জিনিস, খাওয়ার জিনিস আনতে হবে। ওকে, তৈরি হয়ে গেল নাকি?
লঙ্কার চাটনিটাও খেতে পারো,
ও
কি রে, লঙ্কার চাটনি দে, বাহ
লঙ্কার চাটনি।
দেখো তৈরি হয়ে গেল কিন্তু আমাদের
পরোটা।
পরোটা।
মিষ্টি এদিকে একটু তাকাও।
কালাকাঁদের পরোটা। প্রথমবার দেখলাম আর প্রথমবার খাবো।
মিষ্টি আমারটা, আমারটা।
এ সরে যা ভাই, আমরা ছবি তুলি।
চলো, জানি না কেমন খেতে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
ও সে তাকাও মিষ্টি, তাকাও মিষ্টি দি।
চলো হয়ে গেল।
ওই যে রাকেশ চলে এসছে।
এই যে রাকেশ ভাই থালা
এ কি ভাই, এ ভাই, এই এ তো আমার ভাগের।
এ ভাই, এ কি ভাই? এ ভাই,
এই দাঁড়া দাঁড়া ভাই, তুই কোথা দিয়ে আসলি ভাই?
কে আপনি?
এ তো আমার ভাগের ছিল।
কে আপনি?
চলো কমপ্লিট হয়ে গেল।
ইমা,
তোমরা কালাকাঁদ নিয়ে এসছো তো?
এ রাকেশ টাকা, রাকেশ টাকা ভাই।
কেউ কেউ দেখেছো তোমরা নিয়ে এসছো?
হ্যাঁ
রাকেশ আমাদের দেখা।
নিয়ে এসছো তোমরা দেখেছো কেউ?
না না, কালাকাঁদ আমরা
ও মিস্ত্রি,
হ্যাঁ
আনলাম, ও নিয়ে চলে যাচ্ছে।
এটা কি হলো?
ও কি নিয়ে যাচ্ছে ভাই, এ তো ঠিক না।
আমরা কালাকাঁদ আনলাম, কালাকাঁদ দিলাম, রাকেশ ভাই নিয়ে যাচ্ছে কেন?
এর মধ্যে কালাকাঁদ আছে?
ও রাকেশ ভাই, আরে না না, খাও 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 খা,
খা, খা।
না
না না না
খাবে না, রাগ করেছে রে।
না, দাও রাকেশ ভাইকে দাও, রাকেশ ভাইকে দাও।
না, রাকেশ ভাইকে দাও।